মহারাজ চা দিয়েছেন, খাচ্ছি, বিস্কুট খেলাম।
যদি জপ ধ্যান করতে চাও তাহলে ভট্টনগর মঠে যাও, আর যদি কর্ম করতে চাও তাহলে বেলুড় মঠে যাও।
আচ্ছা, জপ ধ্যান করতে চাইলে ভট্টনগর মঠে যাও, আর যদি কর্ম করতে চাও তাহলে বেলুড় মঠে যাও। বাহ
কারণ ওখানে কর্মের বিশাল ব্যবস্থা, হসপিটাল ইত্যাদি বিভিন্ন রকমের ওয়ার্ক আছে।
বাহ, অফিস ঘর দেখতে পাচ্ছেন।
আমাদের মহারাজ ছিলেন তো বাগবাজারে।
অধ্যক্ষ এখন কে আছেন?
ওই যে এখন বললাম কমল মহারাজ।
ওই কমল মহারাজ, মানে ওনার ভালো নাম হচ্ছে
বিমল ওই যে আছে, যান কথা বলতে পারবেন, কথা বলতে।
সাধু মহারাজরা আসেন এখানে।
হ্যাঁ, অনেক সময় আসেন এখানে।
আচ্ছা, এই অনুষ্ঠানের সময় সব আসেন এখানে।
হ্যাঁ।
নয়ন নীরে ভাসিছে তখন তরণী, আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখন তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি।
গুড আফটারনুন। আজ হচ্ছে সোমবার আর আজ হচ্ছে ঈদ, তাই প্রথমেই সমস্ত মুসলিম ভাইদের ঈদের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকের গন্তব্য হচ্ছে লিলুয়া। তো চলুন টিকিট কাটি, তারপরে বলছি কোথায় যাচ্ছি। চলুন, লিলুয়ায় একটা রামকৃষ্ণ মিশন না মঠ আছে, সেটাই আপনাদেরকে দেখাই। নতুন কিছু দেখানোর সুযোগ পেলে দেখাতে ইচ্ছে করে আপনাদের, কিন্তু এত গরম যে কি হবে জানি না। বললো তো আজকে বৃষ্টি হবে, দেখা যাক। চলুন ট্রেন ধরি, কোন ট্রেন যায় দেখি। কাটোয়া গ্যালোপিং, দেখি লিলুয়া যায় কিনা। এটা তো আবার কাটোয়া গ্যালোপিং, দাঁড়াবে কিনা জানি না লিলুয়ায়, দেখে নিই, যদি দাঁড়ায় তাহলে উঠবো। চলুন মঠের সামনে এসে গেছি, এবার মঠের ভিতরে যাব। সামনে গেট আছে, আর আপনারা আসলে এইখানে অটো স্ট্যান্ড, মানে লিলুয়া স্টেশন থেকে নেবে, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সামনে যে অটো আছে, তিন চারটে জায়গার অটো আছে, তার মধ্যে ভট্টনগরের অটো বলবেন। তার স্ট্যান্ড হচ্ছে এই শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে। এবারে আপনারা গেটটা দেখাই আপনাদেরকে।
এই হচ্ছে শ্রী শ্রী যোগেশ্বরী রামকৃষ্ণ মঠ। উপরে মধ্যিখানে ঠাকুর, বাঁদিকে সারদা মা, আর ডান দিকে হচ্ছে স্বামী বিবেকানন্দ। এই হচ্ছে। আর এই রাস্তাতেই দেখছেন সোজা ঢুকে গেছে, এইটা দিয়ে ঢুকে যেতে হবে, সোজা কিছুটা গেলেই গেট। চলুন এবার সেদিকেই যাই। এই হচ্ছে শ্রী jogeshwari Ramakrishna Math, আশ্রমপাড়া, ভট্টনগর। চলুন যাওয়া যাক। নতুন কোথাও কিছু দেখলেই বেরিয়ে পড়ি, কিন্তু প্রচণ্ড গরম, ক্যামেরাটা মাঝে মাঝেই বন্ধ হয়ে যায়, এ এক প্রবলেম, একটা ক্যামেরা নিতেই হবে। আর নতুন কোনো রামকৃষ্ণ মিশন মঠ যদি দেখি, আজকে দেখলাম হঠাৎ করে, যাওয়ার কথা ছিল কল্যাণীতে, কিন্তু যেহেতু আজকে অ্যাক্সিডেন্ট হয়েছে ট্রেন, ট্রেনের কোনো বিভিন্ন জায়গায় প্রবলেম শিয়ালদা লাইনে, সেই জন্য ওই দিকটা যেতে ভরসা পেলাম না। আর এত বড় একটা অ্যাক্সিডেন্ট, অনেক মানুষ বিপদে পড়ে গেছেন। ঠাকুরকে বলবো সবাইকে উদ্ধার করুক, ভালো রাখুক, যেন সবাই যেন সুস্থ থাকে। আর চলুন শুরু করা যাক আজকের ভিডিও। liluah ভট্টনগর jogeshwari Ramakrishna Math, জায়গাটার নাম হচ্ছে ভট্টনগর। যেতে যেতে একটা বাড়িতে ছোট্ট একটা আম গাছ দেখলাম, আম ঝুলছে, তাই আপনাদের দেখানোর জন্য দাঁড়িয়ে গেলাম। ছোট্ট গাছে কতগুলো আম হয়েছে দেখুন। এই হচ্ছে সামনে গেট ঢোকার, শ্রী শ্রী jogeshwari Ramakrishna Math, ভট্টনগর, hawrah. প্রতিষ্ঠাতা হচ্ছে স্বামী অসিতানন্দজি নন্দ মহারাজ, স্থাপিত উনিশশো পঞ্চাশ সাল। বাঁদিকটা আসলেই আপনারা পাবেন, গেট দিয়ে ঢুকেই বাঁদিকে আসবেন, দেখবেন শ্রী শ্রী jogeshwari Ramakrishna Math ফিজিওথেরাপি করা, যার নাম তার নাম আছে প্রদীপ দাস, সান্ত্বনা দাস। এদিকে আছে homeopathy charitable trust, doctor Subrata Ghosh বসেন। এখানে আছে প্রবীর কুমার কুণ্ডু, হৃদরোগ বিশেষজ্ঞ, ইসিজি, হার্ট প্রেশার সব কিছু দেখা হয়। এখানে আছে সুলভ মূল্যের চশমা পরিষেবা, বুঝতে পারছেন। এই যোগেশ jogeshwari Ramakrishna মঠের অনেক অ্যাক্টিভিটিস আছে, এগুলো দেখেই বোঝা যাচ্ছে। শুক্রবার বিকেল চারটে তিরিশে বসে। এদিকে একটা পুকুর আছে, পুকুরটাই দেখাই আপনাদেরকে। চারটের সময় মন্দির খুলবে। ইউটিউবে অন্যরকম দেওয়া ছিল যে পাঁচটা পর্যন্ত খোলা আছে, সকাল এগারোটা থেকে বিকেল পাঁচটা, কিন্তু এখানে এসে দেখলাম চারটেয় খুলবে। মোটামুটি সব রামকৃষ্ণ মঠ মিশন, সে প্রাইভেট হোক বা বেলুড় মঠের অধীনেই হোক, সকালে চারটে থেকে বারোটা পর্যন্ত আর বিকেলে চারটে থেকে আটটা পর্যন্ত খোলা থাকে।
তা আমি ভেবেছিলাম যে তাই, কিন্তু ইউটিউবে যখন দেখলাম, দেখে আমার মনে হলো যে পাঁচটা পর্যন্ত খোলা, তাহলে তাড়াতাড়ি যাওয়া দরকার। তো সেই জন্য আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম। এখানে একটা ফোয়ারা আছে, টবে অনেক গাছ আছে, এখানে একটা আম গাছ আছে, আর পাশে একটা ছোট্ট কুটির, তার মধ্যে দেখুন কি সুন্দর একটা জিনিস দেখাই আপনাদেরকে। মা বসে আছে এখানে। জয় ঠাকুর, জয় মা আর জয় স্বামীজি। কেন এই মন্দিরের নাম ইয়ের নামে আছে, যার নামে আছে তার সম্বন্ধে আপনাদেরকে বলবো। তাহলে চলুন, hawrah থেকে মাত্র একটা স্টেশন liluah পার করে আপনারা এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে আসতে পারেন। অবশ্যই আসতে পারেন, কেন আসবেন, ভালো লাগবে। শহরের মধ্যিখানে এত সুন্দর একটা গাছ, পুকুর, মন্দির, মায়ের ঘর, সব মিলিয়ে একটা দুর্দান্ত। এখানে দাতব্য চিকিৎসালয় আছে, যা যা দেখছি এখানে বাচ্চাদের পড়ানো হয়। খুব সুন্দর জায়গা, অবশ্যই আসুন একবার, ঘুরে যাবেন। হ্যাঁ, কী নাম দিয়েছিস ওর? হ্যাঁ, টুনটুনি। আচ্ছা, কি খায় এখন? দুধ খায়, ভাত খায়, মাছ ভাত দুধ সব খায়। বাহ, টুনটুনি, ও টুনটুনি রে টুনটুনি। এই ঘরটার মধ্যে একটা মায়ের মূর্তি, মায়ের একটা মূর্তি আছে, দেখলে চোখ ফেরানো যাচ্ছে না। শুধু দেখুন আপনারা একবার, অপূর্ব সুন্দর মা, সত্যি মা করুণা করো সবাইকে। গেট দিয়ে ঢুকেই এই বাঁ দিকে দেখতে পাচ্ছেন বড় বিল্ডিং, এটা হচ্ছে চিকিৎসালয়, দাতব্য চিকিৎসালয়। বিভিন্ন রকম ডাক্তার বসে, ফিজিওথেরাপি বসে, চোখের পাওয়ার দেওয়া হয়। আর ঢুকেই সামনে হচ্ছে একটা ফোয়ারা, তার পাশেই একটা হচ্ছে কুঁড়ে ঘর, দেখলেই ভালো লাগবে। তারপরেই হচ্ছে মন্দির, মন্দিরের বাঁ দিকে হচ্ছে যে বিল্ডিংগুলো দেখছেন ওটা হচ্ছে স্কুল। এদিকটা হচ্ছে পেয়ারা গাছ, নারকোল গাছ, কলা গাছ, আম গাছ, আর তার পাশে হচ্ছে পুকুর। পুরো জায়গাটা এইরকম খুব সুন্দর, প্রচুর টব, চারিদিকে গাছ, যেটা ramakrishna math মিশন আশ্রমে হয়। যদিও এটা বেলুড় মঠের সঙ্গে যুক্ত নয়, তবু আমার দেখে খুব ভালো লেগেছে। তাই আপনাদেরকে বলবো অবশ্যই একবার আসুন, দেখুন শহরের মধ্যিখানে কত সুন্দর একটা সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এবং দুর্দান্ত একটা মায়ের মূর্তি আছে, যেটা দেখলে সবার মন ভরে যাবে। তাহলে একবার অবশ্যই আসুন এই যোগেশ্বরী রামকৃষ্ণ মঠে। চলুন, মন্দির খুলেছে, এবারে আপনাদের মন্দিরের ভিতরটা দেখাই, আর এখানকার সম্বন্ধে যা যা জানতে পারি সেগুলো আপনাদেরকে দেখাবো আর বলবো।
নয়ন নীরে ভাসিছে তখনো তরণী, আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আপন মন্দিরে নয়নের নীরে ভাসিছে তখনো তরণী। বলে কতদিন পরে করিবে করুণা দয়াময় রঘুমণি, দয়াময় রঘুমণি। আমায় করবে দয়া, আমায় করবে দয়া, কতদিনে পাব পদ ছায়া, কতদিন পরে করবে দয়া, কতদিনে পাব তব পদ ছায়া, কতদিন পরে করবে
সন্ধ্যা পাল, আপনি এখানেই থাকেন?
না, এই বাড়িতে থাকি, রোজ আসি,
দয়া।
আচ্ছা
আর এখানে স্বয়ংলোক কাজ করে দেই ফ্রিতে।
আচ্ছা। তো এই যে মন্দিরটা, এটা হচ্ছে এই অসিতানন্দ মহারাজের তৈরি।
ওনার রনি মহারাজ, আর উনি আসামে ছিলেন, তার আগে ছিলাম বাগবাজার মায়ের বাড়িতে। মা।
নমস্কার মহারাজ, জানতে চাই এই মন্দির সম্বন্ধে। এটা আমি এক জায়গায় দেখে এসেছি, কিন্তু আমি দেখার পর আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর। আর সবাইকে সম্বন্ধে একটুখানি বলুন, এই মন্দির সম্বন্ধে কবে প্রতিষ্ঠা হয়েছে, কি কি অনুষ্ঠান হয় এখানে।
এই মন্দির উনিশশো পঞ্চাশ সালে এই আশ্রম এসেছে।
আচ্ছা,
এই নূতন মন্দির প্রতিষ্ঠা হয় উনিশশো উননব্বই সনের মার্চ মাসে,
উনিশশো নব্বই সালে মার্চ মাস, উনিশশো উননব্বই সালে মার্চ মাসে।
উনিশশো উননব্বই সনের মার্চ মাসে এই নূতন মন্দির প্রতিষ্ঠা হয়।
আচ্ছা আচ্ছা,
আগে পুরনো মন্দির ছিল। এই অ্যাকচুয়ালি এই মঠটা ছিল কলকাতার বিশ্ববোস লেনে।
কলকাতার বিশ্ব বোস লেনে।
স্বামী অসিতানন্দ মায়ের অন্তর শিষ্য এবং সেবক।
আচ্ছা
তিনি স্বামী সারদানন্দ মহারাজের সন্ন্যাস।
ও সারদানন্দ মহারাজ।
তিনি বর্ধমান জেলার তালিত স্টেশনের পাশে বাজার গ্রামের ব্রাহ্মণপাড়ায় ওনার জন্ম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেইখান থেকে ওনার পিতার কার্য উপলক্ষে আরামবাগে বসবাস করেন। সেখান থেকে পদব্রজে তিনি মায়ের কাছে যান, সেখানে মায়ের কাছে তার দীক্ষা হয়।
আচ্ছা, মায়ের কাছে দীক্ষা হয়।
পরবর্তীকালে মা ওনাকে নিয়ে আসেন, নিয়ে এসে ব্রহ্মচর্য দেন।
আচ্ছা।
ব্রহ্মচর্য দেওয়ার সময় বলেছিলেন, তোমার ইহকাল পরকাল আমি ভার নিলাম।
ও মা বলেছিলেন ইহকালের পরকালের ভার নিচ্ছেন মা।
ইহকাল ইহকালের পরকালের ভার আমি ভার নিয়েছি, আমি নিচ্ছি, তোমার কোনো চিন্তা নেই, তুমি এবার ফল দাও, আমি সময় মতো তোমাকে টেনে নেব।
আরে বাহ! আরে আচ্ছা,
তারপর সময় মতো ওনাকে টেনে নিলেন। নেওয়ার পরে ওনাকে ব্রহ্মচর্য দেওয়ার সময়, দৌড় কৌপিন দেওয়ার সময় মা বলেছিলেন, ঠাকুর তোমার সন্ন্যাস রক্ষা করবে,
ঠাকুর তোমার সন্ন্যাস রক্ষা।
সন্ন্যাস রক্ষা করবে।
আচ্ছা
ওনার মা মাখনময়ী দেবী ছেলেকে নিয়ে ফিরিয়ে নিয়ে আসার জন্য জয়রাম বাড়িতে গেছিলেন।
আচ্ছা
তখন ওনার মাকে বললেন, মা এই ছেলে তোমার নয়, ছেলে আমার।
আচ্ছা, হ্যাঁ,
এই কাকের বাসায় কোকিলের ছেলে মানুষ হয়েছে, তুমি শান্ত এসো, আমি তোমার। ওই স্নেহময়ী মাখনময়ী দেবী অর্থাৎ স্বামী অচ্যুতানন্দ মহারাজের মাথা ঠাকুরানী, তিনিও মায়ের কৃপা পেয়েছিলেন।
আচ্ছা,
তারপরে তো উনি এখানে ওখানে ঘুরে বেলুড় মঠ, দক্ষিণেশ্বর, মায়ের বাড়ি উদ্বোধন, সেখানে ঘুরে ঘুরে ছিলেন।
হুম,
তারপরে উদ্বোধন উনি ছিলেন।
আচ্ছা।
উদ্বোধনে উনিশশো সাতাশ সনে বা তারপরে কোনো সময় মায়ের দেহত্যাগের পরে, স্বামী সারদানন্দ মহারাজের দেহত্যাগের পরে তিনি তারা একসাথে সাত আটজন চলে আসেন। সেখানে কোনো কারণে চলে আসেন। চলে আসার পর এখানে চলে আসেন না, উনি চলে যান কাশিতে।
চলে আসেন মানে এইখানে চলে আসেন। আচ্ছা, ও ও কাশিতে চলে যান।
কাশিতে চলে যান।
আচ্ছা
কাশিতে চলে যাবার পরে কাশিতেই স্বামী সারদানন্দ মহারাজের সাথে কাছে ওনার সন্ন্যাস এবং পূর্ণ অভিষেক হয়।
আচ্ছা, সারদানন্দ মহারাজের কাছে।
মায়ের ঠাকুরের পার্শ্বদ,
মায়ের, হ্যাঁ, ষোলো জন পার্ষদের মধ্যে একজন।
আর ষোলো জন পার্শ্বদের মধ্যে ঠাকুরের পার্শ্বদ এবং মায়ের ভারী, মায়ের যে দাড়ি, ভার নিয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা
তার কাছে সন্ন্যাস এবং অভিষেক, অভিষেক বললে পূর্ণাভিষেক। ঠাকুরকে, ঠাকুর যে তন্ত্র সাধনা দিব্যভাবে তন্ত্র সাধনা, শুদ্ধাচারে তন্ত্র সাধনা করছেন, তারই একটা অঙ্গ, সেটা আমরাও পেয়েছি তার কাছ থেকে।
আচ্ছা।
তো উনি একদিন গঙ্গায় স্নান করতে যাচ্ছিলেন কাশিতে,
আচ্ছা।
বৃষ্টি হওয়াতে এরকম ঘরের বারান্দায় দাঁড়িয়ে আছে, দেখেন একজন আমেরিকান পর্যটক ওই মা কালীকে নেওয়ার জন্য পুতুল হিসেবে দেশে এইসব কিছু আলোচনা করছে।
আচ্ছা।
শুনে উনি তখনকার দিনের আমাদের রামকৃষ্ণ মঠের একজন ভক্ত অনাথনাথ মুখোপাধ্যায় তাকে এসে বলে যে এরকম একটা হিন্দুর দেবী আমেরিকায় যাবে পুতুল হিসাবে। ওনারা তখন ওই ওইটার ঘটনা হচ্ছে।
যোগ্য হয় সব।
এখানে ঠাকুর ঠাক হ্যাঁ, ঠাকুরের ঠাকুরের এখানকার যে মানে একটা যে ভীতি, যে ঠাকুর ঠাকুরের যে একটা পুজো যেটা, ওর থেকেও বড় করে এখানে বড় মার যে ওকেশনটা, ওটাকে বেশি, জন্মদিনটাকে বেশিভাবে, মায়ের জন্মদিনটাকে আরো বড় করে ইয়ে করা হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে মায়ের জন্মদিন এখানে মানে বারোটা যজ্ঞ হয় বলছে মায়ের মায়ের জন্মদিনের দিন, সেদিনকে সমস্ত ভোগ প্রসাদের ব্যবস্থা থাকে
বারোটা যজ্ঞ হয় এখানে। হ্যাঁ হ্যাঁ, ওদিনকে সব জায়গায় ভোগ প্রসাদের ব্যবস্থা এখানে।
প্রচুর।
বারোই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিনেও থাকে, সব দিনেই থাকে এখানে।
আচ্ছা, বাহ, প্রচুর প্রোগ্রাম আছে সারা বছর ধরে।
এখানে অনেক প্রোগ্রাম হয়, এখানে দুর্গাপুজোও হয় খুব ভালো করে, অনেক বড় করে।
আচ্ছা আচ্ছা, আর এটা তো হচ্ছে স্কুল,
এখানে মণ্ডপ আছে এখানে পেছনে। এই এর না, অ্যাকচুয়ালি এখানে অনেক বাচ্চারা থাকে তো, এটা তো আশ্রম অনেকটাই বলতে গেলে।
ও এটা আশ্রম,
হ্যাঁ, এটা আশ্রম, এখানে অনেক বাচ্চা থাকে। আর তার পেছনে আছে অ্যাকচুয়ালি দুর্গা পুজোর মানে মণ্ডপ এখানে, ওখানে দুর্গা পুজো হয়।
মণ্ডপ আছে, ওইখানে পুজো। এখানে মহারাজ কজন আছেন?
এখানে মহারাজ অনেক আছে, অনেক আছে।
অনেক আছেন। তো এনাদের কোনো ইন্টারভিউ দেয় যদি বলি জিজ্ঞেস টিজ্ঞেস?
এখানে ইন্টারভিউ অ্যাকচুয়ালি এটা আপনাদের মহারাজের সাথে কথা বলতে হবে।
আপনার নাম কি?
আমার নাম পিয়াস কর্মকার।
তিয়াস কি? আপনি এখানেই থাকেন?
না, আমি এখানে থাকি না, আমার এখানে ভালো লাগে আসতে, যখন মনটা ভালো লাগে না তখন এখানে চলে আসি।
বাহ, সত্যি ভালো লাগারই জায়গা তো, কি সুন্দর জায়গা।
চলুন আপনাদের এবারে পুজো মণ্ডপটা দেখাই। আর এটা আমাকে দেখানোর জন্য বিরাটভাবে সাহায্য করেছে এই ভাই, ওনাকে একটা ধন্যবাদ। আর এই তোর নাম, নাম কি তোমার?
আমার নাম রণজিৎ।
তুমি এখানে থাকো তাহলে?
না, আমি অন্য জায়গায় থাকি।
আচ্ছা, এখানে পড়াশোনা করো?
হুম।
হ্যাঁ, এখানে স্কুলও আছে এমনকি মঠের ওই দিকটাতে, যে আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এদিকে একটা পুকুরটা, ওটাও মঠের মধ্যে।
হ্যাঁ, ওটাও মঠের মধ্যেই।
আচ্ছা,
ওইখানে একটা স্কুলও আছে এমনকি মঠের আলাদা।
মঠের একটা স্কুল আছে।
হ্যাঁ, ফাইভ অবধি
আচ্ছা, বাহ, ফাইভ অবধি একটা স্কুল আছে।
এমনকি। বেশ সুন্দর এই যে এক সিঁড়ি মণ্ডপ এটা।
বাহ, এটা হচ্ছে দুর্গা মণ্ডপ এইটা, বাহ দুর্দান্ত, খুব সুন্দর দুর্গা মণ্ডপ। দেখুন আপনারা একবার, আর পুজোর সময় পারলে অবশ্যই আসুন, খুব ভালো লাগবে। এখানে রথ রথ টানা হয়
এখানে অঞ্জলি। হ্যাঁ, এখানে রথ খুব ভালোভাবে মানে পালন করা হয়।
তাই। এই দেখুন রথ রয়েছে এখানে,
রথের দিন টানা হয়েছে।
এই দেখুন
হ্যাঁ, দেখুন এটা দুর্গা মণ্ডপের কত আগে থেকেই মানে এটা চালু করা হয়েছে এই বানানো।
এটা রথ, এটা হচ্ছে দুর্গা মণ্ডপ। চারিদিকে চিত্র আছে বিভিন্ন রকম দেওয়ালে। খোলা থাকলে আপনাদের দেখাতাম, কিন্তু আপনারা আসবেন। কিন্তু খোলার টাইম কি আছে এটা?
খোলার টাইম এটা ছটা ধরে যখন তখনই খোলা যায়।
ছটা ধরো, যখন তখন।
আচ্ছা, সব সময় খোলা থাকে।
না, এখন খোলা নেই, যখন তখন।
আর ভোগ প্রসাদের কোথায় ব্যবস্থা?
ভোগ প্রসাদের ব্যবস্থা এখানে বসিয়ে খাওয়ানো হয় অনেক সময়।
ও, এই দুর্গা মণ্ডপের ভিতরেই বসিয়ে খাওয়ানো হয়, ভোগ প্রসাদ এখানে খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, এই বিল্ডিং অনেক ফাইল রাখা থাকে।
আর এই বিল্ডিংটা ফাইল, মানে অফিস, এটা অফিস টাইপেরই।
হ্যাঁ, অফিস টাইপেরই বলতে পারো।
বাহ, এদিকে একটা গেট আছে, এটাই মেন মেন গেট দিয়ে ঢুকে এইটা দিয়ে আসতে হবে।
হ্যাঁ, এটাই তো মেন গেট, এটাই তো এগুলো এখান থেকে বন্ধ আছে না।
আচ্ছা, এইখানটা পুরো জায়গাটাই হচ্ছে যোগেশ্বর রামকৃষ্ণ মঠ।
হ্যাঁ,
গেট দিয়ে ঢুকেই ডান দিকে একটা পুকুর আছে, সেটা আপনাদের দেখিয়েছি।
ফুল দেখো
আর ভিতরে পূজা মণ্ডপের ওখানে আর একটা পুকুর আছে, সেটা আপনাদের দেখালাম।
ও দাদা, কত ফুল দেখো শুধু।
সামনে যেটা দেখতে পাচ্ছেন ওটা স্কুল বললে না, ক্লাস ফাইভ পর্যন্ত মঠেরই স্কুল ওটা।
হ্যাঁ,
এবং এখানে থাকারও ব্যবস্থা আছে বাচ্চাদের। সব মিলিয়ে একটা দুর্দান্ত জায়গা, আপনারা সময় করে ঘুরে যান, খুব ভালো লাগবে। হ্যাঁ, ডুমুর নয় এটা,
ডুমুর
আর ডুম না।
এটা ডুমুর নয়, এটার মধ্যিখানে একটা ইয়ে হয়, এই যে এই যে দেখছেন, এর মধ্যিখানে একটা আসন থাকে, এই যে এই যে এর মধ্যিখানে, এটাকে কি একটা ফল বলে, যার মধ্যিখানে একটা ঠাকুর বসে, সেই আসন থাকে। এটা হচ্ছে সেই, আমি অন্য এক জায়গায় দেখেছিলাম কিন্তু নামটা মনে করতে পারছি না। আর একটা পুকুর আছে, মোট তিনটে পুকুর। ঢুকেই একটা দেখালাম, তারপরে এদিকে একটা দেখালাম দুর্গা মণ্ডপের পাশে, আর এখানে একটা ঠাকুর আছে। তিন তিনটে পুকুর আছে। আর এই হলো ভোগের জায়গা, এখানে ভোগ রান্না হয়।
স্বামীজি, মা, ঠাকুরের যত প্রোগ্রাম আছে সব হয়, সব অনুষ্ঠানই এখানে হয়। অবশ্যই একবার ঘুরে যান। এই হচ্ছে ভোগের জায়গা।
গভর্নর, প্রথম গভর্নর, তিনি এসে কৈলাসনাথ কাটজু
আচ্ছা, কী নাম কী নাম বলে? আচ্ছা, প্রথম গভর্নর।
প্রথম গভর্নর, তিনি এসে ওই আশ্রম প্রতিষ্ঠা করেছেন
আচ্ছা আচ্ছা, মানে সেই পঞ্চাশ সালে
আমার পঞ্চাশ সালে। ওখানে প্রফুল্লকান্তি বসু এসেছিলেন, নলকূপের ব্যবস্থা করেছেন, তখন এসব কিছু ছিল না, একটা জলাভূমি, কিছুই ছিল না, জনবসতি কয়েকটি বাড়ি ছিল এই জলাবর্ষা।
ছিলই না। হ্যাঁ, কত বাড়ি ছিল
এখন jogeshwari Ramakrishna Math কী করে হলো সেটা বলছি।
সেই।
মহারাজ যখন এই
আচ্ছা,
ছোট ঘরের মধ্যে সেখানে একটা টিনের ছাপড়া করে মা কালীকে নিয়েছিলেন।
প্রথম।
হ্যাঁ, মা কালী ঠাকুরের যে তন্ত্র সাধনার সহায়িকা ছিলেন ভৈরবী ব্রাহ্মণী,
আচ্ছা আচ্ছা,
যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী তার নাম ছিল
যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী ওনার নাম ছিল।
ভৈরবী ব্রাহ্মণী। ঠাকুরের তন্ত্র সাধনার সহায়িকা ছিলেন ভৈরবী ব্রাহ্মণী, ওই ভৈরবী যোগেশ্বরী ভৈরবী ব্রাহ্মণী।
আচ্ছা
সেই তন্ত্র সাধনার সহায়িকার নামে এই যোগেশ্বরী মা কালীর নাম হলো, মঠের নাম হলো যোগেশ্বরী ramakrishna math.
আচ্ছা, যোগেশ্বরী। আচ্ছা, এই হলো নাম।
এই হল নাম।
আচ্ছা,
মদ খাবে, কিছু করবে, পয়সা চাইলে সকালবেলা দরকার নেই, সন্ধ্যেবেলা যাও, সকালবেলা যাও, পয়সা চাইলে গন্ডগোল।
এনার নাম কি শান্তিমা?
হুম। স্যার আশুতোষ মুখার্জির আপন ভাগ্নি।
আশুতোষ মুখার্জির আপন ভাগ্নি।
হুম
আচ্ছা, স্যার আশুতোষ মুখার্জি বলা হয়েছে, ঠিক বলেছে,
হুম। বাংলার বাঘ যাকে বলতো।
বাংলার বাঘ যাকে বলা হয়।
হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক, স্যার আশুতোষ মুখার্জির আপন ভাগ্নি।
আপনি কোথায় থাকেন দাদা?
আমি বেহালা পর্ণশ্রী থাকি।
আচ্ছা, বাহ, দিচ্ছি।
এই হচ্ছে ভোগ রান্নার জায়গা, দেখতে পাচ্ছেন মায়ের ভোগ, ঠাকুরের ভোগ হয় এখানে বিভিন্ন রকম।
হ্যাঁ
আর এই দাদারা সব করেন এখানে, ভোগের সব সবজি কাটা হচ্ছে। এই যে আগামীকালের এগুলো।
হ্যাঁ, আগামীকাল, আজকে রাত্রে, রাত্রেও শীতল ভোগ হয়।
আচ্ছা, আজকের রাত্রে, আজকের আচ্ছা, রাত্রে শীতল ভোগ হবে।
হ্যাঁ
বাহ, হয়। আচ্ছা, এখানে বসে প্রসাদ খায় সবাই, মানে প্রত্যেক দিন, মানে যারা ভোগ ভোগ প্রসাদ নেবে এখানে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই যে আমাদের মায়ের ফটো আছে।
বাহ, খুব সুন্দর আপনাদের জায়গাটা, খুব সুন্দর, খুব সুন্দর করে আপনারা রেখেছেন। ও, এটা ঠাকুরের ও জন।
কাশীপুরের যখন অন্তর্ধান হয়েছিল, হট করে কোথাও দেখতে।
পাঁচটা আশ্রমে এরকম পালিত হয়
কিন্তু আশ্রম ছোট হলে কি হবে, আপনাদের কর্ম বিরাট।
কর্মগুলো। আমরা ঠাকুরমা স্বামীজির আদর্শে, মহারাজ প্রথম থেকে স্বামীজির আদর্শে শিক্ষা এবং স্বাস্থ্যকে খুব প্রাধান্য দিয়ে প্রাধান্য দিয়েছে।
হ্যাঁ, একদম প্রাধান্য দিয়েছেন একদম। সবাইকে বলছি মহারাজের সামনেই আসুন আপনারা, একবার ঘুরে যান এখানে, খুব ভালো লাগবে, খুব সুন্দর জায়গা। আর মহারাজের মুখ থেকে তো সব শুনতেই পেলেন, অসাধারণ জায়গা আর খুব ভালো মানুষ মহারাজ। সবাই ভালো থাকবেন। মহারাজকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার। ব্যাপারে সবাইকে আপনি একটু বলুন আপনার মুখ থেকে।
আমার আসার ব্যাপারে
না, জনসাধারণ এখানে আসবে এই ব্যাপার।
জনসাধারণ এখানে প্রচুর আসে।
প্রচুর আছে।
এখানে এই যে সারদা মায়ের উৎসবের সময়, দুর্গাপূজার সময়, সারদা মায়ের উৎসবের সময় আমরা কোনো সাইকেল পর্যন্ত ঢুকতে দিই না। এখানে বারোটি যজ্ঞ হয়, পণ্ডিত আসে প্রায় কুড়ি জন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে এই মাঠের সামনে বারোটি যজ্ঞ হয়, অন্তত সাত
হুম। বারোটা যজ্ঞ আর পণ্ডিত আসবে কুড়ি জন।
কুড়ি জন, সাত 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 থেকে আট হাজার লোক প্রসাদ নেয়, প্রসাদ নেয়, হাতে হাতে প্রসাদ দেওয়া হয়, বসে সেদিনের কোনো ব্যবস্থা থাকে না, সম্ভব না, জায়গা নেই।
আচ্ছা। সাত থেকে আট হাজার লোক প্রসাদ নেয়। আচ্ছা আচ্ছা। না, সম্ভব নয় তো, না অনেকটা যে- আহ, আর এত বড় একটা ইয়ে হচ্ছে।
আমরা সেখানে আমাদের যাত্রা হয়, বিভিন্ন রকমের ছাত্রছাত্রীদের খেলাধুলা, কুইজ কম্পিটিশান, এসব tug of war, musical chair, নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, বাচ্চাদের নাচ গান ইত্যাদি হয়, ধর্মীয়
আচ্ছা। হুম, বাহ বাহ বাহ। এসে থাকতে চান বা ভোগ প্রসাদের ব্যাপারে?
আছে, সব আছে, সব ভোগ ডেইলি নিত্য ভোগ হয়।
নিত্য ভোগ হয়।
সকালবেলা ভোরবেলা চা চা থেকে শুরু করে দুই বেলা, দিনের দুপুরবেলা অন্নভোগ হয়, রাত্রিবেলা আমাদের রুটি লুচি, কোনোদিন খিচুড়ি।
আর থাকার ব্যাপারে?
থাকার ব্যাপারে গেস্ট হাউস আছে, গেস্ট হাউস গেস্ট হাউসে যে যেরকম যে কোনো কোনো ওখানে বাধ্যবাধকতা নেই, না নেই,
চেষ্টা হয়েছে। কীরকম আমাদের ভোগ বা থাকার ব্যাপারে কোনো কোনো ধার্য করা কিছু নেই? ঠাকুর মাকে যা দিতে চাও তোমরা তা দিয়ে যাও।
হ্যাঁ দিয়ে আসে।
আচ্ছা।
তবে জানাশোনা লোকের মধ্যেই আমরা রাখার চেষ্টা করি, কারণ আজকালকার দিনগুলো খারাপ, সেই জন্য রাখি।
অবশ্যই। না, ঠিকই একদম।
থাকার ব্যবস্থা আছে।
আর শেষ করার আগে জিজ্ঞেস করবো আপনার নামটা মহারাজ?
আমার নাম হচ্ছে স্বামী বিমলানন্দ।
স্বামী বিমলানন্দ।